আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle blog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। আপনারা সবাই জানেন আমি প্রিয়জনের বাসায় বেড়াতে এসেছি, আর সেই বাসারই ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু বেড়াতে এসেছি, আমার এখানে কাজকর্ম নাই বলতেই চলবে। আমার প্রিয় ভাবিজান কাজ করতেছে, আর ওগুলোই আমি একটু একটু ভিডিও করতেছি। সকালের নাস্তা কমপ্লিট করে নিয়েছি, তারপর এই তো ভাবি ঘরের কাজকর্মগুলো করতেছে। আমি আসলে মাঝে মাঝে ভিডিও করার কথা ভুলেই যাই। প্রিয় বান্ধবী আমাকে মনে করিয়ে দেয় যে এখন তো একটু ভিডিও করতে পারেন ভাবি, তো তখন হ্যাঁ আমি মোবাইলটা হাতে নেই আর ভিডিও করি। তো যাই হোক, নাস্তা কমপ্লিট করার পর ভাবি কিন্তু ঘরের কাজকর্মগুলো করে নিল আর একটু একটু করে ঘরগুলো গুছিয়ে নিল। তো দুই বাচ্চার সাথে আমি ছিলাম, তারপর একটু একটু ভিডিও করলাম পাশাপাশি। তারপর ভাবি বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়েছে, তো খাওয়ানোর সময় হয়ে গিয়েছিল, খাইয়ে দিয়েছে, গোসল করিয়ে দিয়েছে। এর মাঝে আমি অফ ক্যামেরায় এই তো রান্নাগুলো করে নিয়েছি। আসলে বলতে গেলে আমি এটা কোনো মেহমান বাড়িতে আসি নাই, মেহমান হয়ে আসি নাই, এটা আমার নিজের বাড়ি। দুইজনে কিন্তু ভাগিয়ে ভাগিয়ে কাজ করে নিচ্ছিলাম, যেহেতু দুইজনের দুই বাচ্চা, দুই বাচ্চা নিয়ে হিমশিম অবস্থা। মাঝে মাঝে দুই বাচ্চা একসঙ্গে হয়ে অনেক বেশি মজা করে, অনেক বেশি একে অপরকে আদর করে। আবারও দেখা যায় মাঝে মাঝে দুইজনে মারামারি লাগিয়ে দেয়। তো বলতে গেলে দুই বাচ্চাই ছোট, আমার মেয়ে যেহেতু বড় তো মাঝে মাঝে বোঝে, মাঝে মাঝে আবারও দেখা যায় যে ছোট ভাই এটা ওটা জিনিস নিয়ে টানাটানি করে, তখন আবার একটু মারামারির মতো লেগে যায় যে কেন আমার জিনিস বারে বারে চায়, তো আমি দিব না। তো এই হলো অবস্থা। তো সেই কারণে একজন বাচ্চা নিয়েই ব্যস্ত থাকতে হয়, আরেকজন কিন্তু কাজ করতে হয়। আর আমরা যখন ছিলাম না তখন কিন্তু ভাবিরা ভাবিদের রুটিন মতোই চলেছে। যেহেতু আমরা মেহমান এসেছি, একটু রুটিনটা উল্টাপাল্টা হবে, এটাই স্বাভাবিক। এর মাঝে ভাবি বাবাকে আর কি গোসল করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছে। তারপর আমার মেয়েকেও কিন্তু আমি গোসল করিয়ে দিয়েছি। তারপর আমরা দুজনেই গোসল করে নিয়েছি। নেওয়ার পর এখন কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। আর ভাবি লাইক দিচ্ছিল যে সবজি নাকি অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আমার মতো করেই রান্নাগুলো করে নিয়েছি। আমার রান্না নাকি ভাবির থেকে অনেক বেশি মজা লাগে, আবার ভাবির রান্না কিন্তু আমার থেকে অনেক বেশি মজা লাগে। আসলে সবার হাতের কিন্তু টেস্টটা অন্যরকম। তো ভাবির হাতের খাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর ভাবি রান্না জানে। তারপর আমরা দুপুরের খাবার খেয়ে একটু গল্প করতে করতে আবার বাবাটা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর বাবাটাকে এখন খাইয়ে দিচ্ছে। আর মাশাআল্লাহ বাবাটা এত সুন্দর করে খাবার খায়, দেখে আমার অনেকটাই শান্তি লেগেছে। আমার মেয়েকে কখনোই এত সুন্দরভাবে খাবার খাওয়াতে পারি নাই, তো আমার তো খুবই ভালো লাগছিল যে কি সুন্দর করে বাবাটা খাবার খায়। তো একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো পরবর্তীতে দেখলে হয়তো ভালো লাগবে, বাবাটা বড় হয়ে দেখতে পারবে। আসলে অনেক বেশি শান্ত বাবাটা, মাশাআল্লাহ। আপনারা মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর ছোট্ট বাবাটার জন্য সবাই দোয়া করবেন। তো আমরা সবাই সবার বাচ্চাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তারপর আবারও চলে আসলাম কিছুক্ষণ পর, সন্ধ্যার আগ মুহূর্তে আর কি। তো এখানে দেখছেন দুই বাচ্চাকে একই ধরনের ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে। আমার মেয়ের ড্রেসটা হয়তো কোনো এক ভিডিওতে দেখেছেন, তো আমার মেয়ের ড্রেসটা যেহেতু আগে থেকে আনা ছিল, পরে আবারও বাবাটার জন্য আমি ওই সেম ড্রেসটা নিয়ে এসেছিলাম। তো আমার মনে মনে প্ল্যানিং ছিল আমরা যখন একসঙ্গে হব দুইজনকে একই ড্রেস পরিয়ে এভাবে সাজিয়ে গুজিয়ে ফটো উঠাবো। আর তারপরে তো দেখেন ভাইয়া দুই বাচ্চাকে কোলে নিয়ে এভাবে ফটো উঠতেছিল, আর ভাবি পুরা আছে ফটো মারছে, তো আমি আবার একটু ভিডিও করছিলাম। তারপর এই তো দুই ভাই বোনে আবার হাত ধরে ঘাড় ধরে ফটো উঠতেছিল, তো আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ওদের দুইজনের ড্রেস আর পিছন দিকে গডরেজের ড্রেস সবটাই কিন্তু মিলে গিয়েছে, তো এতে করে আরো অনেক বেশি ভালো লেগেছিল। এদিকে আপনাদের ভাইয়াও কিন্তু এই যে বাবাটাকে কোলে নিয়ে ফটো উঠতেছিল। তো যাই হোক, আমার যেটা প্ল্যানিং ছিল, ইচ্ছা ছিল, আল্লাহ পূরণ করেছে। দুইজনকে একসঙ্গে একই ড্রেস পরিয়ে ফটো উঠিয়ে অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চা দুইটাকে যেহেতু রেডি করিয়ে দিয়েছি, তারপর আমরা রেডি হয়ে ভাইরাল কফি খেতে চলে এসেছি। এই তো দেখেন বালির মধ্যে কিভাবে কফি বানায়, এটা কিন্তু গৌরীপুরের ভাইরাল কফি দোকান। এভাবে কখনো কফি খাওয়া হয়নি, এবার প্রথম খেলাম, খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। কফি আবারও মাটির কাপে, যে কারণে আরো অনেক বেশি মজা লেগেছিল। আপনারা কে বা কারা এভাবে কফি খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এতে করে আমার এবং আপনার দুজনেরই ভালো লাগবে। এই তো দেখেন অসংখ্য মাটির কাপ এখানে রেখে দিয়েছে, অনেক দূর দূর থেকেই এখানে মানুষ কফি খেতে এসে। এইটা যেহেতু ভাইরাল কফি দোকান, তো বেশ ভালো লাগে কফি খেতে। প্রিয়জনদের সাথে ঘোরাফেরা, কফি খাওয়া, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বাচ্চাদের সাথে নিয়ে সত্যি অনেক বেশি ভালো লাগার মুহূর্ত। এর আগেও দুইবার এই গৌরীপুরে এসেছি, আর এই ভাইয়াদের বাসায় কিন্তু 2-3 দিন করে থেকেছি। তখন যেহেতু ইউটিউবে ছিলাম না, তাই তখনকার স্মৃতিগুলো আর নেই। তো যদি ইউটিউবিং তখনও করতাম তাহলে কিন্তু স্মৃতিগুলো থেকে যেত, আর এখন দেখতে পারতাম, অনেকটাই ভালো লাগতো।
তো যাই হোক, সবটা মুহূর্তের জন্যই আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করব। যখন যেমন ছিলাম আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ভালোই রেখেছিল। তিনি উত্তম পরিকল্পনাকারী, কখন কি করলে ভালো হয় তিনি কিন্তু সবকিছু ভালোই জানেন। তারপর এই তো দেখেন কফি খেয়ে ভাবির কিন্তু জিভা পুড়ে গিয়েছে, যে কারণে সঙ্গে সঙ্গেই আবার বাদাম শেক খেয়ে নিলাম। খাওয়ার পর এখানে তেমন একটা ঘোরার কোনো জায়গা নেই, তো মেয়ে বারবার বলছিল যে পার্কে যাবে, তো ও ভাবছে যে কোনো এক জায়গায় ঘুরতে এসেছি, এখানে পার্ক আছে নিশ্চয়। তো আসলে আশেপাশে কোনো পার্ক ছিল না, এটা কিন্তু একটা মন্দির। যেহেতু এখানে আমাদের আসা উচিত নয়, তারপরে বাচ্চাদের জন্য একটু ঘোরাঘুরি করেছি। যদিও এটা একটা মন্দির, কিন্তু সুন্দর করে পার্কের মতন করেই সাজানো আছে, সেই সাথে লাইটিং ব্যবস্থাগুলো আছে, বাচ্চাদের জন্য ভালো। একটা সাইডে এই তো একটা মন্দির আছে, আর সম্পূর্ণ জায়গাটাই কিন্তু পুরোটাই পার্কের মতো। তো আমরা এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু ফটো উঠেছি, উঠার পর আবারও এখান থেকে চলে গিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় ভিডিওর শেষের পর্যায়ে চলে এসেছি, কিন্তু এখনও মহামূল্যবান জিনিসটা আপনাদের থেকে চাইনি। আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন, আর আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। আর এখানে হলো গৌরীপুরের রাজার মূর্তি বানানো আছে। মূর্তিটা যেভাবে বানানো আছে আমার মেয়ে ওইভাবে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।